আমি প্রথমে মাংসটা ভালো করে ধুয়ে পাত্রের ভিতর নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি একটা হচ্ছে খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করব। একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পর আমি বাটা মশলা অবশ্য কম ইউজ করছি। তারপরে গোটা এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে তারপরে মশলাগুলো দিয়ে দেব। রসুন বাটা দিলাম। রসুন বাটা দেওয়ার পর দিলাম আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে এখন লবণ দিচ্ছি। হলুদ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দেড় চামচের মতো হলুদের গুঁড়া দিলাম। এলাচের গুঁড়া দিলাম, কিছু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি সরিষার তেল দিয়ে দেব। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে সুন্দর করে মেখে নেব। মাংসটা যত মাখাবেন মাংসের ভিতরে মশলাগুলো তত যাবে এবং খাইতেও ভালো লাগবে। সুন্দর করে মাংসটা মাখাচ্ছি। বৃষ্টির দিনে খিচুড়ি খাইতে কার না ভালো লাগে, তো সেই জন্যই আমি খিচুড়ি রান্না করতেছি। বাইরে বৃষ্টি হচ্ছে। শুকনা মরিচের গুঁড়া দিতে ভুলে গেছিলাম, শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি এখন। দিয়ে এখন আমি আবার সুন্দর করে মাখাই নেব।
সরিষার তেল দিয়ে মাংসটা রান্না করলে সব কিছুই সরিষার তেল দিয়ে রান্না করবেন, দেখবেন স্বাদটা বাইরে গেছে। আমি হালকা একটু হাত ধুয়ে পানিটা দেব, সামান্য একটু পানি দেব। দেওয়ার পর ঢেকে দেব, ঢেকে আমি বসাই দিছি। হাই হিটে দিলাম, মাংসটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তারপরে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর দেখেন কিছুক্ষণ পর মাংসটার কেমন হয়েছে। এখন আমি সুন্দর করে নাড়াই দেব। নাড়াই দেওয়ার পর মাংসটা যখন একটু হালকা গলে যাবে তখন আমি চাউলটা ঢেলে দেব। মাংসটা ভালো করে কষাইতে হবে, পানিটা শুকায়ে কষাই নেব ভালো করে। আবার আমি ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে মাংসটা ভালো করে কষাই নিলাম। এটা হচ্ছে পোলার চাল দিয়ে ডাল দিয়ে আমি ধুয়ে পানি ঝরে রেখে দিছি, সেটা এখন মাংসের ভিতর ঢেলে দেবো। আমি এটা পোলার চাল দিয়ে করতেছি, আপনারা ইচ্ছা করলে সাধারণ চাল দিয়েও করতে পারেন। ভালো করে কষাই নেব, চাল দিয়ে মাংসটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করব। করার পর দেখেন আমি কি সুন্দর ভেজে নিচ্ছি। তারপর আমি এই যে গরম পানি দিয়ে দিচ্ছি, ফুটন্ত পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। গরম পানিটা দিলে, পোলার চাল দিছি, গরম পানিটা দিলে তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে আরও খাইতেও ভালো লাগবে, এই জন্য গরম পানিটা আমি ইউজ করছি।
ভালো করে নাড়িয়ে দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে রাখবো। দেখেন ঢাকনা উঠানোর পরে কেমন হয়ে গেছে। আমি এখন সুন্দর করে এটা উল্টিয়ে দেব, উপরেরটা নিচে, নিচেরটা উপরে করে সুন্দর করে নাড়িয়ে দিয়ে আবার একটু ঢাকা দেব। এবার আমি টেম্পারেচারটা একটু কমাই দিলাম। কমাই দেওয়ার পর আমি একটু ঢাকে রাখছি। দেখেন আমার খিচুড়িটা কত সুন্দর ঝরঝরা হয়েছে, মাংসটাও খুব সুন্দর গলে গেছে। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। আর অবশ্যই আমার ব্লগটা কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে।